AJARUL ENTERPRISE. শুভ সকাল। এখন আমরা যাচ্ছি সানমার্গ, শ্রীনগর ডাল লেক থেকে সানমার্গ। অনেকটাই রাস্তা, তাই এখন আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে রাস্তার video. আর এই যে টানেল চলে আসছে, এই যে পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা, প্রায় সাড়ে ছয় কিলোমিটার, একটু কম আছে, সাড়ে ছয় কিলোমিটারে এর ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে।
টানেল সোনমার্গ।
তো এই যে লেখা আছে Sonamarg tunnel, welcome to Sonamarg tunnel. এর ভেতর দিয়ে আমরা এখন প্রবেশ করব, মানে যাব। এই যে আমরা ভেতরে ঢুকছি। আজকে তারিখ হচ্ছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ। এই যে ভেতর, রাস্তার ভেতর, মানে টানেলের ভেতরে এটা। আমরা সোনমার্গে যাচ্ছি এনজয় করতে, মানে ঘুরতে বেড়াতে। তো আজ আমাদের অনেকদিনই হয়ে গেল কাশ্মীরে আসা।
ছশো
তো কালকে, আগামীকালকে যাব পেহেলগাম একে মে। তো আমরা এখন video অনেক স্কিপ করছি, সাড়ে ছয় কিলোমিটার রাস্তা, অনেক টাইম লেগে যাবে। আমরা এখন বেড়াচ্ছি বাহারে, বাইরে বেরিয়ে যাচ্ছি।
সাড়ে ছ কিলোমিটার
আর সোনমার্গে আসবেন, ক্রাইম বহুত হয়, থার্ড পার্টি বহুত লোক আছে, তো সাবধানে আসবেন।
টানেলটা সাড়ে ছয় লেখা আছে, কম আছে সাড়ে ছয়।
স্কিম হয়, স্ক্যাম
সত্যি
স্ক্যাম হয়, আমি সেটা বলতে চাচ্ছিলাম।
সোনমার্গ ওই যে তিন কিলোমিটার লেখা আছে,
এই কথার মধ্যে কি না কি বেরিয়ে যায়, বোঝাই ঝামেলা, দুঃখিত বলার জন্য উল্টো পাল্টা।
এই যে পাহাড়,
হ্যাঁ, এই যে একটা বোর্ড, তিন কিলোমিটার সানমার্গ চলে এসেছি।
হ্যাঁ এখানে তিন কিলোমিটার লেখা আছে সোনমার্গ। এই যে
তার মানে আমরা
পানি দেখ কত সুন্দর,
এখান থেকে আমাদেরকে অটো স্ট্যান্ডে, মানে এই কার স্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে, অটো কার যাই হোক।
পাহাড় পাথর, ওই এটাই সোনমার্গ হয়ে গেল।
তারপর ওখান থেকে আমাদেরকে ঘোড়া রিজার্ভ করতে হবে। দাম দর করবেন অবশ্যই, ঘোড়া ওই ঘোড়াতে পিঠে চড়ে তারপরে ওই পাহাড়ের দিকে যেতে হবে, যেখানে মানুষ সবাই যাচ্ছে বরফ দেখার জন্য।
ওই যে বরফ জমে আছে পাহাড়ের উপরে সোনমার্গ।
এই যে আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডের, এই কার স্ট্যান্ড,
এদিকে বরফ নাই, এইটা এইটিকে এখান থেকে আছে
এখানে আমরা নামবো। তো দেখতে পাচ্ছেন রাস্তা কীরকম, পাহাড়ের উপরে সাদা, এগুলো সব বরফ, আর মানুষ এই বরফে আসে। আমরা অটো স্ট্যান্ডের মানে কার স্ট্যান্ডের কাছে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো।
একাশি কিলোমিটার দূর ডাল লেক থেকে সোনমার্গ চলে আসলাম আমরা সকাল এগারোটা এখন।
আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন, সবার সাপোর্ট দরকার।
ভিডিওটা এখানে স্টপ করি। পার পয়েন্ট চলে এসেছি।
আর হোটেল মহারাজা অবশ্যই বুক করবেন, এখানে সব ধরনের ব্যবস্থা আছে। যেমন এই গাড়িটায় আমরা চড়ছি, এই গাড়িটাই আমাদেরকে হোটেল ম্যান এই মহারাজা থেকে আমরা কম দামে বুক করেছি, মাত্র সাত হাজার টাকায় পুরা কাশ্মীর ঘোরাবে। চলুন video আমরা শেষের দিকে পরের পার্ট নিয়ে আসছি। টাটা। এরপর আমরা ঘোড়া চড়ি পাহাড়ের দিকে যাব, পরের পেজে দেখতে পাবেন নেক্সট পার্টে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।